হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি একরকম। প্রতি সময়ে আজকে প্রায় এক মাস থেকে দুই বেলা আমাকে রান্না করতে হয়। খুব সকালে একবার, খুব রাতে একবার। আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করলাম, কারণ আজকে মেয়ের বাবা বাড়ি বাসায় আছে, তাই আমি সন্ধ্যার দিকে, রাতের নটা দশটার দিকে রান্না করে ফেললাম। সকালে রান্না করলাম গরুর মাংস, ওগুলো দুপুরে খাওয়া হয়েছে। এখন আবার ডাইল আর ভাত রান্না করতেছি, আলু সিদ্ধ করতেছি। এই জীবনটা কখন যে কেমন হয়ে যায় কেউ জানে না। একটা কথা বারবার, কথাটা পুরনো হলো বারবার মনে হয় যে পৃথিবীতে মা হোক, বাবা হোক, যে স্বামী হোক, সন্তান হোক, কারো আশা করে পৃথিবীতে বেঁচে থাকাটা শুধু শূন্যতা আর বোকামি, এই ছাড়া আর কিছুই নয়। পৃথিবীতে সবার কাছ থেকে আঘাত পাওয়া যায়, পেয়ে সহ্য করা যায়, নিজের মানুষের কাছ থেকে আঘাতগুলো পেয়ে সহ্য করা যায় না। স্বামী হয়েছে সবচাইতে আপন মানুষ, স্বামী হয়েছে সবচাইতে পর, আবার সবচাইতে আপন। তার কাছ থেকেও কিছু আঘাত পাওয়া যায়, আবার সহ্য করা যায়, কিন্তু তার চেয়ে কাছের মানুষের থেকে আঘাত পেলে ওটা সহ্য করা যায় না, জানেন। সব কিছু করার পরেও যখন মনে হয় যে কিছুই করিনি তাদের জন্যে, যার জন্যে জীবনের কতগুলো সময় কাটিয়ে দিলাম, যাদের অপেক্ষায় অনেক কিছু করব বলেই অপেক্ষা করলাম, আজ তারাই সবচাইতে বেশি কষ্ট দিল, খুব যন্ত্রণা দিল, খুব ব্যথা দিল। পৃথিবীতে সব কিছু মেনে নেওয়া যায়, কিছু কিছু অবহেলা কখনো মেনে নেওয়া যায় না, কিছু কিছু সময় কখনো মেনে নেওয়া যায় না। আমিও কখনো কারো অবহেলা মেনে নিতে পারিনি। যে আমাকে অবহেলার কথা, সে আমাকে কখনো অবহেলা করেনি। যে আমাকে অবহেলা করার কথা না, সে আমাকে অবহেলা করে।
সেজন্য বললাম, আপন হোক পর হোক, কখনো কারো আশায় কারো পথ চেয়ে থাকবেন না, কারো অপেক্ষাতে কিছু করবেন না। নিজের চেষ্টা নিজেই কিছু করবেন, নিজের আশা নিজেই করবেন। আমি সবসময় ভয়েস দিতে পারি না, সবসময় কথা বলতে পারি না, কারণ আমার সময় খুব কম। আমার মেয়েকে রাখতে হয়, দুবেলা রান্না করতে হয়, সব কিছু তাড়াতাড়ি করে আমাকে করতে হয়। মাঝে মধ্যে আপনাদের সাথে কথা বলতেও আমার ইচ্ছে করে, কিন্তু সেটার সময়ও আমি পাই না। আমার মতো বোকামি কখনো কেউ করবেন না, তাহলে আমার মতোই ঠকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।